সারা ভারত আইনজীবী ইউনিয়ন TRIPURA রাজ্য কমিটির উদ্যোগে শনিবার AGARTALA টাউন হলে আমাদের সংবিধান কি প্রাসঙ্গিকতা রয়েছে বা হারাচ্ছে এ বিষয়ের উপর সেমিনারের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন KOLKATA হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত, সংগঠনের সর্বভারতীয় সভাপতি তথা বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সাধারণ সম্পাদক হরিবল দেবনাথ সহ অন্যান্যরা। সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের সর্বভারতীয় সভাপতি তথা বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, ভারতবর্ষের সংবিধান তৈরি করার প্রাসঙ্গিকতা কি ছিল? জন্মের প্রাসঙ্গিকতা যদি উপলব্ধি না করি তাহলে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটি সংবিধান তার প্রাসঙ্গিকতা থাকবে কি থাকবে না তার বিচার করতে হবে। ভারতবর্ষের সংবিধান কোনো প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া হয়নি। এ বিষয়ের উপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরো বিস্তারিত তথ্য তুলে ধরেন।
ভারতবর্ষের সংবিধানে তৈরি করার প্রাসঙ্গিকতা কি ছিল? জন্মের প্রাসঙ্গিকতা যদি আমরা উপলব্ধি না করি, তাহলে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটি সংবিধান তার প্রাসঙ্গিকতা থাকবে কি থাকবে না বিচার করতে হবে। একথা বোধহয় আমাকে নতুন করে বলতে হবে না যে ভারতবর্ষের সংবিধানটা কোনো প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া নয়। ভারতবর্ষের সংবিধানটা মানুষের দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের একটা পরিণতি। রবীন্দ্রনাথ কবি একজন, সেই ইতিহাস আপনারা জানেন, আমি সেই ইতিহাসে যাচ্ছি না। কিন্তু এই যে পর্যায়টা এলো, যে পর্যায়ে এসে আমরা বললাম যে ভারতবর্ষকে আমরা এমন একটা নতুন দেশ গড়তে চাই, নতুন ভারতবর্ষ গড়তে চাই। গোবিন্দ শেঠের ভাষায় বৈদিক ভারতবর্ষ নয়, আধুনিক বিজ্ঞানসম্মত ভারতবর্ষ। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে তার বক্তৃতা আছে। সেই ভারতবর্ষে পৌঁছতে গেলে প্রথম ধাপ কি? ইকোনমিক জাস্টিস, অর্থনৈতিক ন্যায়। তারপরে আসে সোশ্যাল জাস্টিস। এই সোশ্যাল জাস্টিসটা বৈদিক চিন্তার বিরোধী। সোশ্যাল জাস্টিস মানে হচ্ছে সমস্ত মানুষের সমান ন্যায় পাওয়ার অধিকার। আর কি বললেন? ফ্রেটার্নিটি, আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই। আমার মুক্ত চিন্তা কার্যকর করার স্বাধীনতা, liberty of thought and expression. প্রশ্ন উঠেছিল ফ্রিডম নয় কেন, why not freedom? Freedom আর লিবার্টির মধ্যে পার্থক্য কি? আলোচনা করে শেষ করে ঠিক হলো আমার তো ফ্রিডম আছে, জন্মেই তো আমার চিৎকার করার অধিকার আছে।
কিন্তু আমি চিৎকার করতে পারবো কি যদি আমার গালে তিন থাপ্পড় পড়ে?
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।